আমার খবর।
সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই জেলার শিক্ষক শিক্ষিকা ও আধিকারিকদের নিয়ে এক প্রাক প্রস্তুতি বৈঠক হয়ে গেল সিউড়িতে। প্রতি বছরই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে সরকার নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করে। পরীক্ষায় নকল রুখতে নানান ব্যবস্থা গ্রহণ করা হয়। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। তাই নতুন কি নিয়ম নীতি কি আছে তা বিস্তারিত জানাতে এদিন আলোচনা বৈঠকে বসেন জেলা প্রশাসন। কি নিয়ম নীতি রয়েছে তা বিস্তারিত জানালেন জেলা প্রশাসনের আধিকারিকরা।
প্রথমত সেন্টারগুলোর স্বচ্ছতা, প্রত্যেকটা সেন্টারের জন্য বাথরুম টয়লেট যেন পরিষ্কার থাকে, এটা যেন ডেইলি যেন চেক করা হয়। চেক করা হয় বলতে কিভাবে চেক করব? নিশ্চয়ই হেডমাস্টারের দায়িত্ব নয়, কিছু হলে পরে আমরা সেন্টার ইনচার্জকে ধরবো কিংবা এদেরকে ধরবো, কিন্তু আমি এদেরকে এটাই অ্যাডভাইস করব যে প্রত্যেকটা সেন্টারে প্রত্যেক দিন পরীক্ষার শেষে যেন এটা ওই দিনই পরিষ্কার করা হয়, পরের দিনে পরীক্ষা শুরুর আগে যেন একবার দেখে নেওয়া হয় সমস্ত কিছু পরিষ্কার আছে। এবার হেডমাস্টাররা তো নিজেরা পার্সোনালি যাবে না, কিন্তু এমন একজন শিক্ষাকর্মী কিংবা শিক্ষককে দায়িত্ব দিয়ে রাখবেন, কোনো কাজই ছোট নয়, কিন্তু এটা যেন দেখা হয়, দেখার মতো লোক থাকে, তার কাছ থেকে আপনি জানতে চাইবেন এবং জানবেন যে এটা এনশিওর করা হয়েছে। এটা একটা বড় দিক। 2 নম্বর হচ্ছে যে প্রত্যেকটা হল ঘরের পাশেই যেন জলের ডিসপেন্সার থাকে, অর্থাৎ দল বেঁধে কি বাচ্চারা জল খেতে গেল ওখানে হল্লা হলো, এটা যেন না হয়, এটা ইস্যু করবেন। সিট প্ল্যানটা এমন জায়গায় রাখবেন যেন চেস্ট হাইটে না হয়ে হেড হাইটে হয়, অর্থাৎ আমরা যদি সিট প্ল্যানটা চেস্ট হাইটে রাখি পিছনে বাচ্চারা দেখতে পাবে না, হেড হাইটে রাখলে পরে দূর থেকে দেখা যায়। জেনারেল সিট প্ল্যান একাধিক কপি করবেন, বিভিন্ন জায়গায় রাখবেন, এক জায়গায় যেন কনসেন্ট্রেটেড না থাকে। প্রত্যেকটা হলের সিট প্ল্যান সেই হলের গায়েও সেই হলের বাইরের দিকে চিটিয়ে রাখবেন, এটা খেয়াল রাখবেন। 2 নম্বর হচ্ছে ফোন ফ্রিস্কিং নিয়ে অনেক কথা হলো, একটু মাথায় রাখবেন, কোনো জিনিস সেন্সিটাইজ করবেন না। যদি ফ্রিস্কিং যদি করে, যদি ফোন ধরা পড়ে বাচ্চার কাছ থেকে নিয়ে নেবেন, তিরস্কার করবেন না, ওয়ার্নিং দেবেন। আমার উদ্দেশ্য বাচ্চাটাকে ঘাবড়ে দেওয়া নয়, সে আমাদের থেকে বয়সে অনেক ছোট, সে ভুল করতেই পারে, এই ভুল যাতে পুনরাবৃত্তি না হয় সেটা আপনি এনশিওর করবেন, তাকে বুঝিয়ে দেওয়া, কিন্তু তাকে ভয় দেখানো নয়। 1 নম্বর। হলের মধ্যে যদি সেটা যদি ধরা পড়ে সেখানে আরেকটু স্ট্রিক্ট হতে হবে, ঠিক আছে? ফোন নিয়ে একটা জিনিস বলবো, সেন্টার ইনচার্জ আর কে যেন ফোন নিয়ে allow,
Centre in charge, centre secretary R supervisor R council member.
ব্যাস এই চারজন ছাড়া কেউ ফোন নিয়ে, ফোন ব্যবহার করবেন, অনেকে বললেন ফোন নিয়ে স্কুলে ঢুকবেন না, ঢুকলে পরে হেডমাস্টারের কাছে জমা রাখবেন, কোনো গ্রুপ ডির কাছে কোনো ফোন থাকবে না।
এটা একটু নিশ্চয় করবেন। বাদ বাকি চারজন কেউ যদি ফোন নিয়ে আসে, সব হেডমাস্টার কাছে জমা রাখবেন, অফিসিয়ালদের কথা বলছি, আর বাচ্চাদের তো আলাদা ব্যবস্থা।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।